হুড খোলা গাড়ি চড়ে ঘাটাল পৌরসভা এলাকায় দেবের রোড শো, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। জানা যায় ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড সুখচন্দ্রপুর থেকে হুড খোলা গাড়ি চড়ে রোড শো করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেব। সুখচন্দ্রপুর থেকে ঘাটাল পৌরসভা দু নম্বর ওয়ার্ড আরগোড়া শীতলা মাতা রক্ষাকালী মন্দিরের পুজো দিয়ে পাঁচ নম্বর ওয়ার্ড গম্ভীরনগর হয়ে ছ নম্বর ওয়ার্ড সহ ঘাটাল পৌরসভার সতেরোটি ওয়ার্ডে রোড শো করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল অভিনেতা প্রার্থী দেব। দেবকে দেখতে রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে উৎসুক জনতা, তাদের মধ্যে কেউ কেউ দেবকে খাইয়ে দিচ্ছেন রাজভোগ, আবার কেউ মিষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
সকলে শঙ্খধ্বনি দিয়ে দেবদাকে স্বাগত জানাচ্ছেন। আমাদের সকলে।
রাস্তাটা ক্লিয়ার রাখো, রাস্তা ক্লিয়ার রাখো।
আশীর্বাদ করে আপনাদের এই ভাইটা যেন আবার তৃতীয়বার যেন জিততে পারে এবং আপনাদের হয়ে দশ বছর হবে, গত দশ বছর আবার কাজ করতে পারার সুযোগ যেন পাই। ভালো থাকবেন, ধন্যবাদ। শীঘ্রই দেখা হবে আবার। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।